আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। চুলগুলো খাটো খাটো, শর্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার। বুটজুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেলে দুচোখ মনে হলো ভদ্রলোক, কাছে গিয়া দেখি হেরে, কাছে গিয়া দেখি হেরে বেড়া মানুষ না। মাসাল্লাহ দাঁড়াই আছে মিস জরিনা হাইয়াপা, মাসাল্লাহ দাঁড়াই আছে মিস জরিনা হাইয়াপা, মাসাল্লাহ দাঁড়াই আছে মিস জরিনা। আমাদের সমাজে এরকম অনেক মেয়েই দেখা যায়, বিশেষ করে শহরে। তারা তাদের চলাফেরা, তাদের হাঁটা চলার ভাব, তাদের স্টাইল দেখলে মনে হয় তারা কি ছেলে না মেয়ে, এটা বোঝাই অদ্ভুত হয়ে যায়। এই প্রথম কলিটা তাদের জন্যই ছিল। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। লম্বা লম্বা আছে চুল, কানেতে আছে দুল, হাতে দেয় সোনার চুড়ি, চিকন ফিতার গড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আবার ঝুলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়া দেখি হেরে, কাছে গিয়া দেখি হেরে মাইয়া মানুষ না, এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। এই কলিটা ছিল বর্তমান সমাজের কিছু ছেলে আছে যারা ছেলে হয়েও মেয়েদের মতো চলাফেরা করতে চায়, মেয়েদের মতন পোশাক পরে হাঁটাচলা করে, তাদের জন্য। এ আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুজোড়া পায়ে দিয়ে, জিন্সের পরেছে প্যান্ট, মনে হলো স্টুডেন্ট, পরনে পরেছে বেল্ট, গায়ে মাখে দামি স্যান্ড। যায় বন্ধুরা আড্ডায়, ছিনতাই করে রাস্তায়, নেশা করে গাঞ্জা খেয়ে আট মাস থাকে জেলে। অবশেষে মনে হলো, অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, এটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা, এইটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা, এইটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা। আগের মতো শান্তি তো আর এখনো পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে।
এই কলিটা ছিল, বর্তমানে যারা স্টুডেন্ট আছে তারা আসলে নামে স্টুডেন্ট, কাজে স্টুডেন্ট না। ধন্যবাদ।